রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম বিচার চলছে সুরঙ্গমা ভার্সেস রঞ্জন প্রসাদের কেস। সেখানে দীপ্তজিৎ চ্যাটার্জি সুরঙ্গমাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সুরঙ্গমাও জানে যে ওই রোশনাইয়ের মা, তাই মিথ্যে প্রমাণ জোগাড় করছে দীপ্তজিৎ চ্যাটার্জি। বিভিন্ন কথার জালে ফাঁসিয়ে দিচ্ছে উল্টো দিকের উকিলবাবুকে। উনিও বলেছেন আমি সমস্ত তথ্য প্রমাণ নিশ্চয়ই জোগাড় করে সব প্রমাণ করে দেবো যে রোশনাই সুরঙ্গমা মুখার্জির মেয়ে। আরণ্যক চ্যাটার্জি একটা চিঠি সংগ্রহ করেছিল যেটা সুদর্শনা গাঙ্গুলি মরে যাওয়ার আগে লিখে গেছে রোশনাইয়ের নাম করে। সেই চিঠিটা পড়তে বলা হয়েছে রোশনাইকে। রোশনাই চিঠিটা পড়েছে, ওর বাবা যে গুরুজি সে কথা জানিয়েছে, কিন্তু মায়ের নাম সেখানে নেই। অট্টহাসে হেসে ওঠে দীপ্তজিৎ চ্যাটার্জি, বলছে এখানেই তো প্রমাণ হয়ে গেল যে মায়ের নাম প্রকাশ করেনি সুদর্শনা। কেন করেনি? নিশ্চয়ই ওই মা, সেই জন্যেই করেনি। গরিমাও মাঝে মাঝে এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু এটা তো সত্য কথা নয়। কী করে প্রমাণ করবে যে রঞ্জন প্রসাদজি আর সুরঙ্গমার মেয়ে রোশনাই? সেই জন্য রঞ্জন প্রসাদজিকে ডাকা হয় কাঠগোড়ায়, সেখানে জেরা করা হবে। রঞ্জন প্রসাদ বলতেই দুজনেই দাঁড়িয়ে পড়ে, কিন্তু উকিলবাবু বলেন আমি আসল রঞ্জন প্রসাদকে ডাকছি। এবার কে আসল কে নকল বুঝবে কি করে? তখন আসল রঞ্জন প্রসাদজি যান, সওয়াল জবাব ওখানেই হবে। উনিও প্রমাণ দিতে চান, কি করে প্রমাণ করবে উকিলবাবু যে উনি আসল? তখন উনি জানান, দেখুন আমি আসল রঞ্জন প্রসাদ, আর আমার যে ভাই অঞ্জন প্রসাদ সে তখন বিদেশে ছিল। বিদেশ থেকে ও যখন ফিরেছিল তখন আমার একটা আলাদা জগৎ তৈরি হয়েছিল, সেই জগৎ থেকে আমাকে সরিয়ে দিতে চেয়েছিল সুরঙ্গমা রঞ্জন প্রসাদ। বলল যে আপনি যে আসল তার প্রমাণ কি? বলল দেখুন আমি তো সেইভাবে প্রমাণ দিতে পারবো না, কারণ আমি যেখানে থাকতাম সেখানে কোনো তথ্য প্রমাণ আমি নিয়ে আসিনি, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তবে আমি একটা পাসপোর্টের জেরক্স নিয়ে এসেছি নেড়ে ঘেটে, আপনারা সেটা দেখুন। সেইখানে দেখবেন যে আসল অঞ্জন প্রসাদের কথা লেখা আছে। বলল উনি যে আসল আর আপনি যে আসল নন সেটা প্রমাণ হবে কি করে? বলল দেখুন, অঞ্জন প্রসাদের কানের পাশে একটা তিল আছে, ওটাই ওর চিহ্ন, পাসপোর্টেও লেখা আছে। অঞ্জন প্রসাদ ভয় পাচ্ছে আর বলছে, সুরঙ্গমাও ভয় পাচ্ছে ধরা পড়ে যাবে। উকিলবাবু বলেছেন দেখুন, কে আসল কে নকল এটা প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা অনুষ্ঠানের আয়োজন করা হোক, তাহলেই বোঝা যাবে যে নকল রঞ্জন প্রসাদ সে তো সেভাবে নাচ টাচ জানে না, তাই সে ধরা পড়ে যাবে। কিন্তু এই মুহূর্তে কি কি প্রমাণ দেওয়া যায়? যে নার্সিংহোমে হয়েছিল রোশনাই, সেই নার্সিংহোমের একটা কাগজ খুঁজে বার করেছে, সেটাও কোর্টে পেশ করা হলো। কি করবে, জানবে কি করে? সমস্ত তথ্য প্রমাণ জোগাড় জাতি কোত্থেকে পাবে? এ তো অনেক পুরনো ঘটনা। সেই সব জোগাড় করার চেষ্টা করছে উকিলবাবু। কিন্তু এই যে দীপ্তজিৎ চ্যাটার্জি সুরঙ্গমার হয়ে কথা বলছে, সুরঙ্গমা ভাবছে আমি হয়তো জিতে যাব, কিন্তু সত্যি কখনো চাপা থাকে না, একদিন না একদিন প্রকাশ হয়েই যায়। আসল রঞ্জন প্রসাদ সে কথা বলতে চেয়েছে যে কিভাবে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তার বন্ধু তাকে নিয়ে চলে গেছিল আশ্রমে, সেখানে বেঁচেছিল, রোশনাই যে তার মেয়ে এ কথাও জানিয়েছে। তারপরে আমরা দেখেছি দীপ্তজিৎ বাবু কিছুতেই মানতে পারছেন না। আরণ্যক তার ছেলে, তার ছেলেকে নিয়েও উনি অনেক কথা বললেন যে রোশনাই কেমন ধরনের মেয়ে, গরিমার সাথে ওর বিয়ে ঠিক হয়ে গেছিলো, আর গিয়েছিল ওর মামার বাড়িতে মামাতো বোনের বিয়েতে, সেখানে ভালো ছেলে দেখে সুদর্শনা তার মাকে এগিয়ে দেয়, মা রোশনাইকে এগিয়ে দেয়। এই কথা শোনার পর উকিলবাবু বলেছেন আপনি ভদ্রভাবে কথা বলুন, এইসব কি বলছেন। এবার আরণ্যক আর রোশনাই মেলামেশা করতে থাকে। ওরা যে বিবাহিত ছিল সে কথাও জানায়, বলছে আমার পরিবারে কেচ্ছা কেলেঙ্কারি আমি সাধারণত বলতে চাইনি, কোর্টে যখন কেসটা উঠেছে তখন আমি বলতে বাধ্য। তারপরে এই সব কথাগুলো যখন হচ্ছে উনি বলছেন আমার ছেলের সাথে গরিমা মুখার্জির বিয়ে হয়, কিন্তু এই রোশনাইয়ের জন্য ওদের সংসারে অশান্তি শুরু হয়। রোশনাই যে ভালো মেয়ে নয় এটাই প্রকাশ করে, কিন্তু আরণ্যক খুব চুপচাপ। রোশনাই যখন চিঠিটা পড়ে দেখেছে যে ওর মা এসব কথা লিখেছে, ওখানে চুপ করে দাঁড়িয়েছিল। আরণ্যককে চলে যেতে বলেছে উকিলবাবু। রোশনাইকে নিয়েই বসেছে দুজন। কি বলবেন, রোশনাইয়ের সম্বন্ধেও অনেক কথা বলা হচ্ছে। কোর্টের বাইরে দেখেছি গরিমা আরণ্যককে আর রোশনাইকে যাচ্ছে তাইভাবে অপমান করছে। রোশনাইকে বলছে যে এই তোমার জন্যেই আজ আমার এই অবস্থা, তুমি কেন আবার ফিরে এলে, মরেই তো গেছিলে, আমার জীবনটা ছারখার করার জন্য এলে, তুমি চলে গেলে বলে আমি ভাবলাম যে আমার জীবনটা এবার ভালো হয়ে যাবে, তা তো হলো না, তুমি আবার সব এলোমেলো করে দিলে। রোশনাই বলল, দেখো গরিমা দিদি, আমি কিছুই করিনি, এবার তো কোর্টে কেসটা উঠেই গেছে, দেখবে সব প্রমাণ হয়ে যাবে, আমাকে কে বা কারা মারতে চেয়েছিল সব জানতে পারবে। ও চুপচাপ তাকিয়ে আছে, ওর যে কোনো দোষ নেই এ কথা তো সবাই জানে। আর ও কখনো গরিমার সংসার ভাঙতে আসেনি, বরং আরণ্যককে বলেছে আপনি গরিমা দিদির সাথেই সুখে সংসার করুন, আমরা না হয় দূরে দূরেই থাকলাম। গরিমা এটা বিশ্বাস করে না, ও নিজের মায়ের পেটের বোন রোশনাই, কিন্তু রোশনাইকে সহ্য করতে পারে না। আরণ্যককে ওর কাছ থেকে দূরে করে দিয়েছে, ওকে আর আরণ্যক ভালোবাসে না। এইসব নানা কারণে গরিমার রাগ হওয়াটাও স্বাভাবিক, যে আরণ্যক ওকে ভালোবাসতো সে আজ দূরে সরে গেছে। অনেক তথ্য প্রমাণ জোগাড় করতে হবে, তবেই জানা যাবে যে রোশনাই সুরঙ্গমা মুখার্জির মেয়ে। সুরঙ্গমা ভয় ভয় আছে, যদি প্রমাণ হয়ে যায় তখন ওর কী হবে, মান সম্মান ধুলোয় লুটিয়ে যাবে। কিন্তু যেটা সত্যি সেটা একদিন প্রকাশ পাবেই। এদিকে আশা করে আছে চ্যাটার্জি পরিবার যে সুরঙ্গমা যেটা বলছে সেটাই সত্যি, রোশনাই আর ওর বাবা মিলে মিথ্যে দোষারোপ করছে সুরঙ্গমাকে, কিন্তু বাস্তব সে কথা বলে না। সুরঙ্গমা ধরা তো পড়েই যাবে, শুধু সময়ের অপেক্ষা। উকিলবাবু ঠিক তথ্য প্রমাণ জোগাড় করে দেবেন। ওদিকে অঞ্জন প্রসাদও ধরা পড়ে যাবে। দুজনে মিলে সরিয়ে দিতে চেয়েছিল রঞ্জন প্রসাদকে, পারেনি, সৌভাগ্যবশত বেঁচে গেছে, রোশনাইও বেঁচে গেছে। এবার আমরা দেখব কিভাবে সবটা উকিলবাবুরা প্রমাণ করেন আর দীপ্তজিৎ বাবুই বা কী করেন। কেমন লাগছে ধারাবাহিকটা তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।